ঢাবিতে বাস রুট নেতাদের সাথে মতবিনিময় করেন ডাকসুর নবনির্বাচিত ভিপি, জিএস, এজিএস এবং ছাত্র পরিবহন সম্পাদক। এ সময় পরীক্ষামূলকভাবে চালু করা হলো আমাদের লাল বাস নামে লাইভ ট্র্যাকিং অ্যাপ। বুধবার 17 সেপ্টেম্বর ডাকসুর নবনির্বাচিত জিএস এস.এম. ফরহাদ তার ফেসবুক পোস্টে এ তথ্য নিশ্চিত করেন। তিনি তার ফেসবুক পোস্টে লিখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 17টি বাস রুটের সভাপতি, সাধারণ সম্পাদকদের সাথে মতবিনিময় সভা আয়োজন সম্পন্ন হয়েছে। সভায় ডাকসুর নবনির্বাচিত ভিপি, জিএস, এজিএস ও ছাত্র পরিবহন সম্পাদক উপস্থিত ছিলেন। নির্বাচিত প্রতিনিধিগণ বিশ্ববিদ্যালয়ের অনাবাসিক শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা ও সংকটের ব্যাপারে পরামর্শ গ্রহণ করেন। এছাড়া ক্যাম্পাসের নিরাপত্তা বৃদ্ধি, শাটল সার্ভিস চালু, রিকশা ব্যবস্থা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বহুল প্রত্যাশিত লাইভ ট্র্যাকিং অ্যাপ আমাদের লাল বাস অ্যাপের আদ্যোপান্ত দেখানো হয় এবং ক্যাম্পাসে পরীক্ষামূলকভাবে অ্যাপের কার্যকারিতা যাচাই করা হয়।